আজকে আপনাদের মাঝে আমি একটা ইউনিক ভিডিও নিয়ে আসলাম যে আখ থেকে কিভাবে মিঠাই তৈরি হয়। দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। দেখুন কিভাবে আখ থেকে মিঠাই তৈরি হয়। মিঠাই তৈরির পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। তাদের হাতে গ্লোভস আছে, সুন্দরভাবে প্রসেসিং করতে আছে, একদম পিওর মিঠাই, দেখলেই কিন্তু খেতে মন চাবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু তারা বানাইতে আছে। দেখেন হাতে গ্লোভস পরা সুন্দরভাবে। এটা আবার মিঠাই তৈরির উপকরণটা তৈরি হলো, মাশাআল্লাহ সুপার, অনেক সুন্দর লাগতেছে। শেষ কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।